আজকে তোমাদের মাঝে আমি একটা ফল নিয়ে কথা বলবো। তো ফলটা আমি একবারে ফরমালিন মুক্ত, একেবারে অরিজিনাল গাছের থেকে আমি নিয়ে আসলাম। এই ফলটা দেখতে কত সুন্দর এবং খাইতে কত সুস্বাদু। হয়েছে, আমার বউ খাওয়া শুরু করে দিয়েছে, আমার বউ খায়া খায়া নাচতেছে। দেখো একবারে একটা মানে একটা আস্ত একটা ফল, অনেক সুন্দর। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে আজকে দেখাবো যে ফলটা আসলে কতটা সুস্বাদু এবং কতটা মিষ্টি, আজকে তোমাদেরকে আমি দেখাবো। আমি প্রথমত বলি, আমার একটা ভাই দেখি যে মানে গাছ থেকে পাইরা না এটা বাজারে বিক্রি করার জন্য বসছিল অনেকগুলো ফল। তো এই ফলটা আমার প্রথমে দেখেই আমার পছন্দ হয়ে যায়। তখন আমি বাইরে গেলাম যে ভাই এটা দাম কত? বলে একশো টাকা দাম, কেজি একশো টাকা, আপনি নিলে একশো বিশ টাকা। প্রথমে বলছে আমি একশো বিশ টাকা করে বেশি, আপনি যদি নেন তাহলে আমি একশো টাকা করে রাখতে পারবো। তো আমি একটা ফল দেখে আমার পছন্দ হয়েছে, আমি ফলটা ওয়েট করলাম। তো ফলটার ওজন আইলো পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম থেকে একটু বেশি আইছে। তো এটার দাম আইছে হইলো পাঁচ পঞ্চাশ টাকা। তো আমি ফলটা আজকে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এই ফলটা, এটা হলো মানে একটা পেঁপে, একেবারে অরিজিনাল গাছের থেকে নিয়ে আসছে। দেখো এটা হলো বাইর সাইড, বাইর সাইডটা কত হলুদ, একবারে কি সুন্দর আয়নার মতো দগদগ করে। আর এটা হলো ভিতর সাইড, এটা বিচিগুলো একেবারে লাল, একেবারে কালো। বিচিগুলো আমার মনে হয় যে মানে লাগাইলে হইবে। এই যে দেখো ফলগুলা অনেক সুন্দর, অনেক সুস্বাদু। কি মিষ্টি নি? ওই যে দেখো আমার বউ খাইতে আছে আর কইতে আছে মিষ্টি। যে দেখো আমি তোমাদেরকে ফলের বড়ুটা আমি দেখাবো। এই ফলটা আমি কাইটে লাইছি। তো কাইটে লাগার পর আমি ভিডিওটা মানে করবো যে এরকম কোনো প্ল্যান ছিল না। তো ফলটা কাটার পরে আমার মানে ভিডিওটা করবো আমার মাথায় হঠাৎ করে চলে আইছে যে বন্ধুদের সাথে শেয়ার করি আসলে ভিডিওটা, ফলটার বিষয় নিয়ে কিছু কথা বলি। তো এটা হলো আমার সেই ফল, ফলটার বড়ু। তো এই দেখো একেবারে কি সুন্দর একটা ফল, মানে একেবারে কি দগদগ করে, মানে গাছে থেকে ছিঁড়ে নিয়ে এসে কিছুক্ষণ আগে। তা আমি আনছি, বেশি সময় হয় না, মনে হয় যে ঘন্টা নিয়ে হয়েছে আমি ফলটা নিয়ে আসছি। তো ভিডিওটা আমার ফলটা কাটার আগে করা দরকার ছিল, কিন্তু আমি আমার মনে ছিল না যে ভিডিওটা করবো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, অনেক মনে হয়, আশা করি অনেক মজা হবে। তো আমি তোমাদের মাঝে একটু আমি খেয়ে দেখি আসলে এটার মজাটা কিরকমের। সেই দর্শক বন্ধুরা, এত মিষ্টি বলার বাইরে।
সেই মিষ্টি। তো এখানে আমি কাইটে রাখছি অনেকগুলা, এই যে দেখো অনেকগুলা কাইটে রাখছি, এবং এখানে আরো আছে, এই আর একটা বাড়িতে রাখছি আমি অনেকগুলা ফল। অলরেডি দুই পিস আমার বউ খায়া বলাইছে, এটা খায় আর মনে করো যে বাসার ভিতরে নাস্তা আছে, কয় যে মিষ্টি সেই, একেবারে অরিজিনাল গাছে থেকে নিয়ে আসছি আমি। তো এখানে দেখো অনেকগুলো ফল, অনেক সুস্বাদু হবে। এই যে দেখো আমি তোমাদেরকে একটু খেয়ে দেখালাম, তা আমি ভাবি না যে এত মিষ্টি হবে, সেই মিষ্টি। ওই খা খাওয়া শেষ হলো না? এই যে দেখো আমি তোমাদেরকে এখন তোমাদের মাঝে এখন খাইতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। আমার মনে হয় যে আমি বিগত দশ থেকে পনেরো বছর হয়ে গেছে এরকম অরিজিনাল ফল খাই নাই, আর আজকে খাইলাম, একবারে নিজের চোখে দেখে নিজে নিয়ে আসলাম। আল্লাহর কি নেয়ামত, আল্লাহ একটা ফলের ভিতরে এত সুস্বাদু দিয়ে রাখছে যা আমরা কখনো না খাইলে বুঝি না। অনেক মিষ্টি। তো আমার কাছে টাকা থাকলে আমি আরো বড় দিকে নিয়ে আসতাম, আরো বড় বড় ফল ছিল, কিন্তু টাকা একটু শর্ট ছিল, তো এই জন্য আনতে পারি নাই। আমি ছোট দিকে একটা নিয়ে আসলাম, এটার ওয়েট হয়েছে পাঁচশো গ্রাম। তো মাশাআল্লাহ এত মিষ্টি, এবং এটার ভিতরে যে বিচিগুলা, বিচিগুলো একেবারে কালো, ওই পালায় রাখছে আমার বউ কাইটা, ওই বিচিগুলা দেখা যায় অনেক সুস্বাদু ফলটা। কার ভিডিও স্টপ করে দেয়।